হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঘুরতে। অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাব। আমার ছোট্ট মেয়েটাও তার নানুর কাছে আবদার করতেছে ওকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে যেই ভাবা সেই কাজ, সবাই মিলে আজকে দিনটাকে ডিসাইড করলাম। তারপরে সবাই মিলে একদম রেডি হয়ে রওনা দিয়ে দিছি। আমাদের এখানে খুব সুন্দর একটা পার্ক হয়েছে, এটা অল্প কয়েকদিনের ভিতরে বলতে পারেন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আমি অনেক দূর দূরান্ত থেকেই এখানে লোকজনকে আসতে দেখি, প্রায় অনেকগুলো ব্লগ ভিডিও দেখেছি, অনেকেই ভালো রিভিউ দিচ্ছে। তো ভাবলাম আজকে নতুন যেহেতু প্রথম প্রথম সব কিছুই একটু ভালোই লাগে, তো ভাবলাম আজকে একটু ঘুরে আসা যাওয়া যাক। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে নাকি সুইমিং পুল পা আছে আর কি। তো দেখতে দেখতে পার্কটাতে চলে আসছি। এটা হচ্ছে মার্কল্যান্ড পার্ক। আমাদের এখানে যতগুলো পার্ক আছে ঢুকতেই অনেক সুন্দর একটা ভিউ পেলাম। মানে যতগুলো পার্ক আছে এটার ভিউটা অনেক সুন্দরই ছিল। ঢুকেই আমার মেয়েটাও খুব খুশি হয়ে গেল, মানে একটু অন্যরকম ছিল, খুবই ভালো লাগতেছিল দেখতে। তো আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে একটু ভিতরের দিকে গিয়ে একটু আগে পার্কটা পুরো একটু ঘুরে দেখব। তো আমিও হাঁটতেছি, সবাই মিলে হাঁটতে হাঁটতে পুরোটাই দেখা হয়ে গেল প্রায়। এখানে হচ্ছে ওই সুইমিং পুলটা। তো আমরা ভাবলাম আজকে সবাই মিলে সুইমিং করব, সে অনুযায়ী জামা কাপড়ও নিয়ে আসা হয়েছে সুইমিং করার জন্য। কিন্তু এখানে এসে দেখি দুই দিন ধরেই সুইমিং পুলে নাকি কোনো মানুষজন নামতে দিচ্ছে না, এটা ক্লিন করবে তাই। তো আজকে আমাদের লাকটাই খারাপ, আমরা আজকে সুইমিং করতে পারলাম না। আসার আগে পর্যন্ত এটার এত রিভিউ দেখছি, এত রিভিউ দেখছি, অনেক দূর দূরান্ত থেকে দেখছি মানুষ আসতেছে, প্রায় কচুয়া, তারপর চাঁদপুর, সব জায়গা থেকেই মানুষ আসে এখানে ঘোরাফেরা করার জন্য। তো আমাদের এখানে তেমন কোনো আর কি পার্ক অত সুন্দর নাই, আমি অন্তত দেখি নাই। তো এটা ফার্স্ট যে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আমরাও সেই মতো পুরো পার্কটাই ঘুরে দেখলাম। দেখার পর হয়রান হয়ে এখন একটু বসে আছি। তো বসে থাকার পর দেখি এখানে খুব সুন্দর সুন্দর রাইডসও আছে। তো আমার মেয়ে বলল যে রাইডে উঠবে, তো এই জন্য আমার ভাইকে পাঠাইছিলাম যে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসার জন্য। তো ও চলে গেছে টিকিট কাটতে। আর এখানে এত গরম পড়ছে, আসার সময় ভিতর থেকে বাইরে থেকে পানিও নিয়ে আসি নাই আমরা। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস জিনিস বানাই রাখছে, অনেক সুন্দর জিনিস।
একটু ইউনিক।
জিনিসগুলো দেখতে পুরো কাঠের মতো, যে কাঠের একটা গাছের উপরে এরকম বানাই রাখছে, বসে আছে না, এটা পুরোই সিমেন্টের তৈরি। খুব সুন্দর লাগতেছে দেখতে এই জিনিসগুলো। আরও কিছু জিনিস আছে, তো আমরা এখানে অনেকক্ষণ বসে আছি আর রাইড হচ্ছে চালু হয়ে গেছে। তো সেকেন্ড ধাপে হচ্ছে আমার আম্মু আর আমার মেয়েকে পাঠাই দিছি। এখন আমরা বড় হয়ে গেছে, আমার আম্মু আর আমার হচ্ছে মেয়ে দুইজনেই উঠবে। তো এখন আর আমাদের মনও চায় না এগুলোতে উঠতে। ছোটোবেলায় অনেক উঠছি, তো এই জন্য আমার আম্মুকে আর আমার মেয়েকে বসাই দিলাম। একা একা বসতে তো খুব ভয় পাচ্ছে। তারপর ভাবলাম এখান থেকে রেস্টুরেন্ট থেকে কিছু একটা খেয়ে নিই। তো আমরা যখন ভিতরে গিয়ে বসছি, এই মানে পার্কটা সম্পর্কে যতটা মানুষ দৃশ্যগুলা বা অল সাইড যেরকম গুড বলছে, ভালো বলছে, কিন্তু এটার খাবার রিভিউ ততটাই খারাপ দিচ্ছে সব জায়গাতেই দেখছি। তো ভাবলাম আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। তো প্রথমে ভাবলাম অর্ডার দেব, তো আমরা বসছিলাম সবাই মিলে, কিন্তু আশেপাশের লোকজন বা ওনাদের কথাবার্তা সব কিছু শুনে মনে হলো যে কোনো খাবারের অত একটা মান ভালো না। তো আমরা ভাবলাম এখান থেকে আর কিছু অর্ডার না দিই। আর প্রত্যেকটা খাবারের এত বেশি দাম লাগাই রাখছে না, বাহিরে এই দামে খাবার খেয়ে তারপর বাসার জন্য প্যাকিং করে নিয়েও যাওয়া যাবে, এত বেশি দাম রাখছে। আর ওই সাইডে তো আমার পুচকো মেয়েটাকে পেয়ে সবাই অনেক গার্জিয়ানই দেখতেছে, ছবি তুলতেছে। তো এখানে আমি আর আমার আম্মু, এই জায়গাটা না অনেক সুন্দর, উপর থেকে পুরো মার্কল্যান্ড পার্কটা দেখা যায়। তো সবাই মিলে একটু ওখানেও উঠলাম, পুরো পার্কটার একটু ভিউটা দেখলাম, খুব সুন্দর লাগতেছে। এই জায়গাটাতে না একবার বসছি, বসার সাথে সাথে একদম বিকেল হয়ে গেছে। বিকালবেলা না খুব সুন্দর একটা ভিউ আসে, একদম লাইটিং করা। তো আমাদের মানে চার চারপাশে দেখতে খুব সুন্দর লাগতেছিল, পুরো লাইটিং করা। আমরা এই জায়গায় বসে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দুপুর দুইটা তিনটার দিকে আসছি এখানে।
ছয়টা কখন যে সময় চলে গেছে বুঝতেই পারি নাই, এতটা ভালো লাগছে।
আর এখন বাজে হচ্ছে, আমার মেয়ে তো আসছে পর্যন্ত ও টার্গেট করেই আসছিল আজকে একটু সুইমিং করবে, সেই জন্য তো আজকে তো পারলোই না।
আমার।
সেই জন্য আম্মু ভাবছিল অনেক জ্বালাতন করতেছে, একটু পা ভিজানোর জন্য দিয়ে দেখ। সেই পা ভিজাতে গিয়ে একদম নেমে গেছে গোসল করার জন্য। তো এমনিতে তো সুইমিং পুলটা ক্লিন করা ছিল না, তার উপরে আবার নেমে গেছে আমার মামুনি। তো আমার মামুনি দেখা দেখি আরও কয়েকটা বাচ্চাও নেমে গেছে। সুইমিং পুলে নেমে এত পরিমাণে খুশি হয়েছে বলার বাহিরে। আমাদের ঢাকাতে তো মানে যখন সুইমিং করতে নিয়ে যায় তখনই পায়, নয়তো এরকম পুকুর বা কোনো কিছু সহজে পাওয়া যায় না। তো আমার মেয়ে যখন আমাদের দেশের বাড়িতে ঘুরতে যায়, পুকুরে সবার সাথে গোসল করে অনেক মজা হয়। এই তো ওর দেখা দেখি অনেক বাচ্চারাই সুইমিং করতে নামতেছে। তো এখানে আর বেশি সময় ওয়েস্ট না করে আমরা একটু ঘুরে চারপাশটা দেখে একদম বাহিরে রওনা দিয়ে দিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া করে বাসা থেকেই আসছি, তাই ভাবলাম রাতের ডিনারটা বাহির থেকেই সেরে যাব।
তো রাতের ভিউটাও দেখা হয়ে গেল। চারপাশটা এত সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। দিনের থেকে রাতের ভিউটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই তো বের হয়ে গেলাম। যাওয়ার পথে সেই বাচ্চাদের একটাই জিনিস, বেলুন। বেলুন দেখে পুরোই আর কি কান্নাকাটি শুরু করে দিছে। তো ওখান থেকে বের হয়ে সোজা চলে আসছি আমাদের প্রিন্স, হাজীগঞ্জ প্রিন্সে। তো এখানে আমরা অলওয়েজ একদম সব সময় এখানেই খাবারটা খাই। এখানের খাবারের মানটাও ভালো, রান্নার আর টেস্টটাও খুবই ভালো। তো এই জন্য এখান থেকেই সবসময় আমাদের খাওয়া হয়। এটা আমাদের বাসার একদমই কাছে। তো এখানে হচ্ছে খাবার একে একে দিয়ে যাচ্ছে। চিকেন চাপ অর্ডার দিছি, আর নান রুটি আর মোরগ পোলাও দিছিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে একটু ফালুদা অর্ডার দিছি, সাথে চা ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা। আল্লাহ হাফেজ।